income Protidin চ্যানেলে আপনাকে স্বাগতম।
আবারও চলে আসলো Binance Learn and Earn. আপনার পুরাতন অথবা নতুন আইডি, যে কোনো আইডি থেকে আপনি Binance Learn and Earn থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। তো আমরা লার্ন অ্যান্ড আর্নে ঢোকার জন্য আমরা মোর সার্ভিসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন learn and earn gift and champion যে ট্যাবটা আছে ওইখানেই কিন্তু লার্ন অ্যান্ড আর্নটা রয়েছে। আপনি ক্লিক করেন, ওইখানে করার পর দেখুন যেগুলো রানিং আছে তার মধ্যে এপিটি এবং এএসআই এই দুইটি হচ্ছে আপনার স্টেকিং রিওয়ার্ড, যারা এখন পর্যন্ত নেয়নি লার্ন অ্যান্ড আর্ন থেকে তারা নিতে পারবে। আর যারা সকলে নিতে পারবে যে এটা হচ্ছে সেটা হচ্ছে rate rate learn and earn start learning করেন, করার পরে এটাতে আপনি অংশগ্রহণ করেন, এখান থেকে আপনি zero point six five five rate instant পেয়ে যাবেন। মানে আপনার যে চব্বিশ ঘন্টার মধ্যে সাধারণত দেয় বা এর আগেও দিয়ে দিই, তো এর এর মধ্যে আপনি পেয়ে যাবেন এই রেটের রিওয়ার্ডটা। আপনি রিওয়ার্ড সেন্টার চেক করতে পারেন। তো আমরা শুরু করি। তো question one, question two, total আপনার আটটা কোশ্চেন আছে। আপনি দেখে দেখে সবগুলো কোশ্চেনের সঠিক আনসার আপনি দিয়ে দিবেন। তো অফারটা খুবই সীমিত সময়ের জন্য, এখন যারা ভিডিওটি দেখছেন তারা তাড়াতাড়ি অংশগ্রহণ করেন। ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটে এটা জমা হবে, রিওয়ার্ড সেন্টার জমা হবে। আপনার যখন এটা ডেলিভার করবে রিওয়ার্ডটা, সবাইকে সবাইকে একসাথে রিওয়ার্ড ডেলিভার করবে। তো সুতরাং আপনি কাজটা করে ফেলেন, যাদের যত বাইন্যান্স আইডি আছে সবগুলা দিয়ে আপনি কুইজ কমপ্লিট করে ফেলেন। রেডের ইউএসডিটি মূল্য হচ্ছে আপনার জিরো পয়েন্ট সিক্স ফাইভের প্রায় সমপরিমাণ ইউএসডিটি পাবেন ইউএসডিটি পাবেন কারণ জিরো পয়েন্ট সিক্স ফাইভ ই রেডে আপনার টোটাল হচ্ছে zero point six seven dollar বর্তমান বাজার মূল্যে আপনি পাচ্ছেন। সুতরাং যখন রিওয়ার্ডটা ডেলিভার করবে তখন প্রাইসটা কমতেও পারে, আবার সেমও থাকতে পারে। তো জিরো পয়েন্ট সিক্স সেভেন প্রতিটা আইডি থেকে আপনি পাচ্ছেন, সুতরাং মিস দেওয়া যাবে না, কিন্তু মিস দেওয়া যাবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।